So guys, কোথায় গো তোমরা সব? অনেকদিন পরে আবার আসলাম, এখন তো আসাই হয় না, ঠিক মতন ভিডিও ছাড়তে পারি না, তো কি করে আসবো? <laughs> টাইম এমন একটা জিনিস। আর বলো। আর সব ঠিকঠাক আছে তো? খুলছে, দেখা যাচ্ছে না, সত্য কি লেখা আছে, গাড়ি চালাতে চালাতে বোঝা যাচ্ছে না নামটা, বুঝলা? যাই হোক, হ্যালো ভাই, সব কোথা থেকে কোথা থেকে দেখছো, কি করছো বস? এই যে আর কি করবো, গাড়ি চালাচ্ছি, লোডিং পয়েন্টের দিকে যাচ্ছি। দাদা ভালো আছো? এই যে চলছে বস, না মরে বেঁচে থাকা মতন, বুঝলা তো? মানে কি বলবো, চিন্তা কমাতে গিয়ে আরো চিন্তায় বেড়ে গিয়ে, মানে চিন্তায় আরো মাথার উপরে ভর করেছে আর কি। আগে এক পার্সেন্ট ছিল, এখন মানে একশো পার্সেন্ট হয়ে গিয়ে। এই হচ্ছে ব্যাপার। সব কোথায় আছো সবাই? সুরা, দাঁড়াও, সুরাট নাকি? বোঝা যাচ্ছে না। সুরাট, আচ্ছা আচ্ছা, গুজরাট। দা কেমন আছো গো? সত্যজিৎ কবিরাজ, আচ্ছা আচ্ছা, এবার নামটা পড়তে পেরেছি। আর এটা হচ্ছে প্রীতম দা। আছো কোথায় এখন? এখন আছি খড়গপুর, মেদিনীপুরের খড়গপুর। তুমি কোথায় আছো?
সব ভালো টালো আছে তো? অনেক দিন পরে, প্রায় ধরো দু মাস হয়ে গেল কথাবার্তা কারোর সাথে হয় না। আবার দেখি চালু করেছি, এখন কি হয়। সময়ের অভাবে, এত সময়ের অভাব আর এত মাথায় চাপ থাকলে কোনোদিন কিছু হয় না, বুঝলা তো? মাথায় প্রচুর চাপ। যাক, আরো তিনজন যুক্ত হয়েছে। সব কেমন আছো? মাথায় খারাপ। পিক আপ গাড়ির হালাত দেখো, সব বিক্রি করার জন্য রেখে দিয়ে গিয়েছে। সুদীপ্ত পাল, আরে মালিক আছে কোথায়? এই যে মালিক, মাছ লোটের জন্য গিয়ে দাঁড়িয়েছিলাম, তো মাছের বাজারে মাছই উঠিনি দেখ, সেই কারণে এখন খড়গপুরের দিকে যাচ্ছি। এখান থেকে হয় ইউপির মাল হবে আর নাহলে ধানবাদের মাল হবে। দেখ প্রীতম দা, গাড়ির শোটা বানালটা কি আবার? না না, গাড়ির শো সেদিন মা তোমাদের শিলিগুড়ির থেকে আসার সময় আমার ভেঙে গিয়েছে ব্যারিকেড। এ দেখো এই ব্যারিকেড উড়িয়ে দিয়েছে, এই দেখো এই ব্যারিকেড, উড়ি মাতারি, এই দেখো, আরে বাবা, এই ব্যারিকেড উড়িয়ে দিয়েছিলাম, বুঝতে পারলা তো? এই হচ্ছে ব্যাপার। অয়ন সাধুকা, হায় হায়। সকালবেলায় কুরকুরে খেয়ে এতক্ষণ চললো, লোডটা করে তারপরে ভাত টাত খাবো। সবার খাওয়া দাওয়া, আরে পাড়া এই রাস্তায় এত মাদারচোদ রাস্তা না। খাওয়া দাওয়া হলো সবার? কোথায় সব? এয়ারপোর্ট রাস্তা, এয়ারপোর্ট কিরকম চওড়া দেখেছো? বেলদা। এবার কত হয়? এক লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো উনসত্তর কিলোমিটার গাড়ি চলেছে আমার টোটাল। এখন বর্তমানে এই রাস্তায় ঢুকে উনসত্তর কিলোমিটারে ঢুকলাম। এটা দেখে কত কিলোমিটার আজকে হয়। এই এই মাল দু হাজার বাইশ সালে আমরা মানে যখন রাস্তাটা হচ্ছিল তখন আমি।